হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের, আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা সংগঠনের বর্তমান মৌলিক সূচক বিবেচনা করব Embraer S.A, ERJ, ticker ERJ। এই পর্যালোচনাটি ৮ জুলাই ২০২৪ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Embraer S.A, ERJ উপশ্রেণীর অন্তর্গত। এভিএ প্রম ১০টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা কমবেশি প্রতিনিধিত্ব করে। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত সূচক অধ্যয়ন করার প্রস্তাব। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগের সাথে টেবিলে যেতে পারেন। তাই আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন Embraer S.A, ERJ, মূল্য $4.81 বিলিয়ন। $228 বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Embraer S.A, ERJ 2.112%-এর একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $2.77 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $7 বিলিয়ন। Embraer S.A. ADR 39.839% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Embraer S.A. ADR বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 2.112%। বইয়ের মূল্য 39.839%। এটি বাজার মূলধন শেয়ারে 1786% বৃদ্ধি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় $2.717 বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 98.1% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে লাভের অনুপাত হল 18.3। উপশ্রেণীর জন্য গড়ে 0 সহ এটি উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর সাথে তুলনা করে আয়ের অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন খুব ভালো 2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $262 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $329 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 25.4% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 0.9। উপশ্রেণীর গড় হল 2.2, যা উপশ্রেণীর তুলনায় 59% কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো 1 পয়েন্ট। গত 12 মাসে রাজস্ব ছিল $5,440 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $6,820 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 25% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় অনুমান ভবিষ্যৎ বিক্রয় মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। বিক্রয় মার্জিন হল 4.8%, উপশ্রেণীর গড় বিয়োগ 1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5.8%। উপশ্রেণীতে সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 7.667%। এটি বাজার মূলধন শেয়ারের 263% বৃদ্ধি।
এটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Embraer S.A. ADR, সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $251,000, যেখানে উপশ্রেণীর জন্য $910,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 72.4%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ $13.70 হাজার। উপশ্রেণী বিয়োগ জন্য গড় সঙ্গে $4,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল $18 হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি প্রতিষ্ঠানের আয় $283 হাজার। উপশ্রেণীতে $410,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 45%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 2.6%, উপশ্রেণীর জন্য গড় 4.3%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14, কোম্পানির জন্য 42%-এর একটি স্তর দেখায় Embraer S.A. (ERJ), যেখানে উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 50%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি উদ্ধৃত হয় Embraer S.A. (ERJ। কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Embraer S.A. ADR এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 12 মাসে শেয়ারগুলি Embraer S.A. ADR 69.2%-এর পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 11.5%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন ছেড়ে Embraer S.A. ADR এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য।
আমরা সমস্ত মন্তব্য দেখি এবং মন্তব্যে প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য করে। GURU.Markets. সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 3 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে আমরা নোট করতে পারি যে মোট বাজারের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 6.5 পয়েন্ট Embraer S.A. ADR। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে Embraer S.A. ADR। Share মূল্যায়ন তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি কারণে একটি আদেশ খুলুন Embraer S.A. ERJ সাবক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।